Ride sharing company পরিচালনায় নিয়ম না মানলে তা বন্ধ করে দেয়া হবে। একইভাবে ড্রাইভারদেরও নজরদারিতে আনার তাগিদ দিয়েছেন বিআরটিএর চেয়ারম্যান মোহাম্মদ ইয়াসিন। মঙ্গলবার রাজধানীতে রাইড শেয়ারিং প্রতিষ্ঠান উবারের এক অনুষ্ঠানে এসব কথা জানান তিনি। এ সময় জানানো হয়, উবার দেশের অর্থনীতিতে ৫,০০০ কোটি টাকার বেশি অবদান রেখেছে।
২০১৬ সালে যাত্রা শুরু করে বাংলাদেশের ride sharing company পাঠাও। একই সময়ে যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিষ্ঠান উবার বাংলাদেশে তাদের কার্যক্রম শুরু করে। ওভাই, পিকমি, সহজসহ ১৫টি রাইড শেয়ারিং প্রতিষ্ঠান রয়েছে দেশে। যদিও এর মধ্যে অনেকেই লাইসেন্স নিয়ে কার্যক্রম শুরু না করায় বন্ধ হয়েছে, আবার অনেকে প্রতিষ্ঠান লোকসানে বন্ধ হয়েছে। ট্রাফিক বিভাগের হিসেবে রাজধানীতে রাইড শেয়ারিং করে মোটরসাইকেল চালাচ্ছেন ৪ লাখেরও বেশি চালক, প্রাইভেট কার সহ যা আরও বেশি। গবেষণা প্রতিষ্ঠান পাবলিক ফার্স্ট এর তথ্য বলছে, উবার চালকরা তাদের অন্যান্য বিকল্প কর্মসংস্থানের তুলনায় ৪২% বেশি আয় করছেন। তবে রাইড শেয়ারিং কোম্পানি এবং চালক উভয়ে যাত্রী সেবার নিয়ম না মেনে কাজ করছেন, অভিযোগ খোদ বিআরটিএর চেয়ারম্যানের।
উবার রাইড শেয়ারিং চালানোর জন্য সে হয়তো অ্যাপস নিয়েছে, অনুমতি নিয়েছে, কিন্তু সে আর চালায়নি, আমরা তাদেরকে বন্ধ করেছি। ফিজিক্যালি তাদের অফিস টফিস বন্ধ করে দিয়েছে, এমন ঘটনা আছে। তো আমরা যারা এই করছে, এই মানবে না যারা, তাদেরকে ওগুলো বন্ধ করে দিব।
অনুষ্ঠানে বক্তারা বলেন, যাত্রীদের নিরাপত্তার বিষয়টি গুরুত্ব না দিলে আস্থা হারাবে রাইড শেয়ারিংয়ের উদ্যোগ। মানুষের আর্থিক অবস্থা বিবেচনায় একে আরও সহজলভ্য করার তাগিদ তাদের।
But this is not the responsibility of Uber, only Uber, but it's the responsibility of the whole ecosystem.
নারী driver এবং যাত্রী উভয়ের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এখানে শুধু উবার নয়, অন্যান্য রাইড শেয়ারিং প্রতিষ্ঠানের পাশাপাশি সরকার, সংশ্লিষ্ট মন্ত্রণালয়, আইনশৃঙ্খলা বাহিনী সহ সকলের মধ্যে সমন্বয় থাকতে হবে।
So governments, the ministries are there, Ministry of Women Affairs, and then also the other, law and order situation.
Revenue earn করলাম আর সেটার কনটেক্সটে না। Hence, it's a very, I think, holistic view to see how the impact is happening to the economy.
Commission বেশি নেওয়া, অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া সহ নানা অভিযোগে বর্তমানে চালকরা অ্যাপে না গিয়ে গন্তব্য যেতে চুক্তিভিত্তিতে আগ্রহী বেশি। Touhid Rana, Independent News, Dhaka.